শিক্ষকের মর্যাদার ব্যাপারে এতটুকুই যথেষ্ট। আমার নবীও একজন শিক্ষক। আমার নবী বলছেন বইস্তু মুআল্লিমান, আমি শিক্ষক হিসেবে দুনিয়ার মধ্যে এসেছি। সেজন্য যারা শিক্ষক তাদের মর্যাদা, আমার নবীকে যদি ভালোবাসেন, নবীজি বলছেন আমাকে শিক্ষক হিসেবে প্রেরণ করা হয়েছে, আর আমার নবীর শিক্ষক হলেন আল্লাহ তাআলা। আমার নবীকে শিক্ষা দিয়েছেন আল্লাহ তাআলা, আর আমার নবী সাহাবায়ে কেরামকে শিক্ষা দিয়েছেন। সেই শিক্ষায় শিক্ষিত হয়ে তারা পৃথিবীর জমিনের সর্বশ্রেষ্ঠ মানুষ হিসেবে গড়ে উঠেছেন। অনেক জায়গায় আমরা শুনি, অনেক জায়গায় যে এই যে এগুলো না জানার কারণে অনেক শিক্ষক শিক্ষকের বিরোধিতা করার কারণে এই যে বর্তমানে যেই ফিতনাগুলো চলছে আমরা দেখছি, শুনছি, কোমলমতি ছাত্রদের চাইতে অনেক শিক্ষকরা এর মধ্যে জড়িত। যেমন আমার চোখের দেখা, আমার পাশের ঘটনা, যে আমাদের এলাকার যে মাদ্রাসার প্রিন্সিপাল, ওনার বিরুদ্ধে ছাত্ররা সবাই মিছিল করতেছে, জোর জবরদস্তি ওনার থেকে স্বাক্ষর নিচ্ছে। কিন্তু ভিতরের ঘটনা আমরা জানি। ভিতরের ঘটনা কি, আরেকজন শিক্ষক উনি ওদেরকে উস্কে দিয়েছেন। আরেকটা ঘটনা, আমার ভাইয়ের ঘরের ভাড়াটি, ওনাকে ছোটকাল থেকে দেখি, ইংলিশের টিচার, চারিয়া স্কুলের ইংলিশের টিচার, খুব পরহেজগার মানুষ। উনি যে কোনো একজনের ব্যাপারে, কোনো একজন নেতা বা নেত্রীর ব্যাপারে কটাক্ষ করার কারণে ওনার কলিগরা ওনাকে অফিসের মধ্যে কান ধরে উঠবস করিয়েছেন। দাড়িগুলো সাদা হয়ে গেছে, পুরা জীবন শিক্ষকতা করছে, ওনার কলিগরাই ওনাকে অসম্মান করেছে। তারপর এলাকার সবাই মিলে গিয়ে সেখানে ওই শিক্ষকের বিরুদ্ধে মিছিল করতেছে। তাহলে শিক্ষকই তো শিক্ষকের বিরুদ্ধে উস্কে দিচ্ছে। তা আমাদের চিন্তা করতে হবে যে আমি একজন মানুষ হিসেবে মানুষকে সম্মান করব। কেউ যদি অপরাধ করে তার শাস্তি আছে, আইনগত ব্যবস্থা আছে। মানুষ হিসেবে মানুষের সম্মান করব, বড়দের সম্মান করব, কারো কারো বিরুদ্ধে কটাক্ষ করব না। আমি ছাত্র হিসেবে ওস্তাদের ইজ্জত করব, সম্মান করব। ওস্তাদ যদি দোষ করে, ওস্তাদের উপরে ওস্তাদকে বিচার করার মানুষ আছে, ছাত্র হিসেবে ওস্তাদের বিচার করার অধিকার আমার নাই। যেমন মুসা আলাইহিস সালাম যখন ছাত্র হয়েছেন তখন ওনার অধিকার ছিল না খিজির আলাইহিস সালামের কি করা, ভুল ভ্রান্তি ধরার। এই ঘটনাগুলো কোরআনের মধ্যে আছে, এগুলো থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।